বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায় হয়েছে? বগুড়ায়। সোনাদিয়া দ্বীপের আয়তন কত? নয় বর্গ কিলোমিটার। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরব। কর্ণফুলী নদীর দৈর্ঘ্য কত? তিনশো বিশ কিলোমিটার। কর্ণফুলীর প্রধান উপনদী কোনগুলি? কাপ্তাই, হালদা, কাসালাং, রাংখিয়াং। নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা নদী। বাংলাদেশের মোট সীমান্তর দৈর্ঘ্য কত? চার হাজার সাতশো উনিশ কিলোমিটার। খলিফাতাবাদ কোন নদীর তীরে অবস্থিত ছিল? ভৈরব নদী। কোন দুটি নদীর মিলিত স্রোত বাউলাই নদী নামে পরিচিত? কংস ও সোমেশ্বরী। কক্সবাজার নামকরণ করা হয় কার নামে? ইংরেজ ক্যাপ্টেন হেরাম কক্সের নামে। প্রবালদ্বীপ সেন্ট মার্টিনসের নামকরণ করা হয় কার নামে? জনৈক ইংরেজ মিস্টার মার্টিনেসের নামে। মাথিনের কূপ কোথায় অবস্থিত? টেকনাফ। কপোতাক্ষ নদ কোন নদীর শাখা নদী? ভৈরব নদীর। তিস্তার সর্ববৃহৎ বন্যা হয় কবে? সতেরোশো সাতাশি সালের সাতাশে আগস্ট। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল। চন্দনা নদী কোন নদীর শাখা নদী? পদ্মা নদীর। ডাকাতিয়া নদীর উৎপত্তিস্থল কোথায়? ভারতের ত্রিপুরায়। ডাকাতিয়া নদী কোন নদীর উপনদী? মেঘনা নদী। টাকেরহাট টিলাসারি কোথায় অবস্থিত? সুনামগঞ্জ জেলায়। বাংলাদেশের স্মরণকালের ভয়াবহতম ঘূর্ণি জলোচ্ছ্বাস কবে আঘাত হানে? উনিশশো সত্তর সালের বারো ও তেরোই নভেম্বর। বাংলাদেশে জোয়ার ধৌত বন কোনটি? সুন্দরবন। থাকবস্ত জরিপ কেন পরিচালনা করা হয়েছিল? গ্রামীণ সম্পদ নিরূপণের জন্য। থাকবস্ত জরিপ কবে পরিচালনা করা হয়? আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো সাতাত্তর পর্যন্ত। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বৃহত্তম দিঘি কোনটি? দুর্গাসাগর। দুর্গাসাগর কোথায় অবস্থিত? বরিশালের মাধবপাশায়। দেব পর্বত কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে।